কয়েক সেকেন্ড পরেই বেঁচে থাকবো কিনা সেটাই জানি না। তারপরেও কত স্বপ্ন দেখি, কত ভবিষ্যৎ সাজাই, কত শত প্ল্যান, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, জায়গা জমি লাগবে।
করি।
অথচ একবার যদি এই নিঃশ্বাসটা একেবারের মতোই বন্ধ হয়ে যায় তাহলে এই পৃথিবীর সবকিছুই ফেলে রেখে শূন্য হাতে চলে যেতে হবে। আজকে আপনাদের সাথে এমন কিছুই শেয়ার করতে যাচ্ছি যেটা দেখলে আপনাদেরকেও ভাবাবে। এই যে পরিত্যক্ত অবস্থায় বাড়িটি দেখছেন, এইটা হচ্ছে আমারই দাদার বাড়ি।
এই
এই বাড়িতেই আমি ছোট থেকে বড় হয়েছি। এই বাড়িতেই নয় নয়টি ছেলে মেয়ের বিয়ে হয়েছে, তাদেরও ছেলে মেয়ে হয়েছে, ছেলের বউ, মেয়ে, জামাই, নাতি পুতি সবাইকে নিয়ে ভরা একটা সংসার ছিল এই বাড়িতে।
আমরা
অনেকগুলো চাচাতো, মামাতো, ফুফাতো ভাই বোন। এই বাড়ির প্রত্যেকটা কোনায় আমাদের শৈশবের বেড়ে ওঠা স্মৃতি জড়িয়ে আছে। আমরা কখনো কোনোদিনও কেউ ভাবিনি যে আমাদের এই সেই বাড়িটার এমন একটা অবস্থা হবে। আমি যতই ভিতরে ঢুকছিলাম ততই আমার বুকটা ফেটে যাচ্ছিল। বারবার মনে হচ্ছিল হয়তো বা আমি কোনো দুঃস্বপ্ন দেখছি। এই কালো রঙের বালতিটা দেখে আমার বুকটা ধক করে উঠেছিল। আমার দাদির ইউজ করা বালতি এটা এখনো একই জায়গায় পড়ে আছে, কিন্তু আমার দাদি আর এই পৃথিবীতে নেই। নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না, এটাই কি সেই বাড়ি যে বাড়িতে একসময় এক বারান্দা থেকে আরেক বারান্দা ছুটে গিয়েছি, ভাই বোনদের সাথে লুকোচুরি খেলেছি, কত আনন্দ করেছি, মায়েরা বকা দিলে দাদির কাছে গিয়ে লুকিয়ে গিয়েছি। জানেন, গরমের সময় এই আঙিনাতে আমার দাদি একটা খাটিয়া রাখতো, আর সেই খাটিয়াতে আমরা ভাই বোনেরা শুয়ে থাকতাম। দাদি হাত পাখার বাতাস করতো আর আমাদের গল্প শোনাতো। আমরাও শুয়ে শুয়ে মনোযোগ দিয়ে দাদির গল্প শুনতাম আর আকাশের দিকে তাকিয়ে তারা গুনতাম। আমার দাদা দাদি এই বাড়িতে তাদের নয়টা ছেলে মেয়ে নিয়ে ভরা একটা সংসার সাজিয়েছিল। তারা কি কখনো ভেবেছিল তারা পৃথিবী থেকে চলে যাওয়ার পরে তাদের বাড়িটার এই অবস্থা হবে? এই ঘরটাতেই আমার দাদা দাদি থাকতো। আমরা প্রত্যেকটা ভাই বোন যে যখন ছোট ছিলাম সবাই দাদা দাদির কাছে ঘুমিয়েছি। কি ছিল না এই ঘরটাতে, প্রত্যেকটা কোনা জিনিসপত্রে ভরা ছিল। আর আজ দেখেন জানালার গ্রিলটা পর্যন্ত নাই। চার বছর আগেও আমার দাদি বেঁচে ছিল, তখন এই বাড়িটায় প্রাণ ছিল। যেই দিন থেকে আমার দাদি চলে গিয়েছে সেই দিন থেকে এই বাড়িটারও প্রাণ চলে গিয়েছে। একটা সময় এই বাড়িটাই আমাদের গ্রামের মধ্যে সব থেকে সুন্দর একটা বাড়ি ছিল, অথচ দেখেন আজ এই বাড়িটার দিকে তাকানো যাচ্ছে না। আমার বাবা চাচারাও একই জায়গায় বাড়ি করেছে, তবে প্রত্যেকটা বাড়ি আলাদা আলাদা। আমার দাদি যতদিন বেঁচে ছিল আমরা প্রত্যেকে আলাদা বাড়িতে থাকলেও সবাই এই বাড়িতে যাওয়া আসা করতাম। আমার দাদি এই বালতিটা এখানেই রাখতো আর এখানেই গোসল করতো। আমরাও দাদির সাথে এখানে কত গোসল করেছি, কত হাত মুখ ধুয়েছি, অজু করেছি দাদির সাথে নামাজ পড়ার জন্য। একটা সময় এই বাড়ির বউগুলো এই বাড়িটা দিনের মধ্যে চারবার পাঁচবার করে ঝাড়ু দিত, আর আজ দেখেন সেই বাড়িটায় কত জঙ্গল, ঝোপ ঝাড়। এই বাড়িটা আমার দাদি আমারই এক ছোট চাচাতো ভাইকে লিখে দিয়ে গিয়েছে, কিন্তু ভাগ্যের পরিহাসে তারাও এই বাড়িতে থাকে। অযত্ন আর অবহেলায় পড়ে থেকে একটা বাড়িও নিষ্প্রাণ হয়ে গিয়েছে। আমরা পৃথিবীতে বাড়ি বাড়ি করে অস্থির হয়ে যাই, কিন্তু আমাদের আপন বাড়িতে যাওয়ার টিকিট চলে আসলে পৃথিবীর এই বাড়ির কোনো দামই থাকে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।